সুনামগঞ্জ এক আনিসুল হক সুনামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ পাঁচ কলিবুদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মোতাদির চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মোরবীবাজার এক নাসিরুদ্দিন আহমেদ মিঠু মোরবীবাজার দুই শকত হোসেন শকু মুরবীবাজার তিন নাসের রহমান মুরবীবাজার চার মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই Abu Mansur Shahwat Hasan Gibon Hobigostin Raj Mamad Jike Gold Hobigon 4 SM Faisal